নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো দশ টাকা সুজি দিয়ে dilkhush মিষ্টি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি এই dilkhush মিষ্টিটা কিভাবে বানাই দেখতে থাকুন। এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, এখানে আমি হাফ দিয়ে দিচ্ছি ঘি আর অর্ধেক দিয়ে দিচ্ছি সাদা তেল। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ঘি ও সাদা তেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। ঘি ও তেলের সঙ্গে সুজিটা ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, সুজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, গ্যাসে আর একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। চিনি শিরা তৈরি করে নেব।
চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। চিটচিটে পুরো হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি হাফ বাটি গুঁড়ো দুধ নিয়েছি। এবার আমি অল্প অল্প দিয়ে সুজির সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এই সুজির মধ্যে চিনির রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সুজির সঙ্গে চিনির রসটা মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে দিলখুশের পাকটা বানিয়ে নেব। এইভাবে ক্রমাগত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, dilkhush মিষ্টিটা পাক হয়ে গেছে।
কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, একটা প্লেট নিয়েছি, প্লেটে অল্প পরিমাণ সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি dilkhush মিষ্টিটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এই dilkhush মিষ্টিটা এবার আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। বন্ধুরা, পুরো দোকানের মতন আপনারাও বাড়িতে সুজি দিয়ে খুব সহজভাবে dilkhush মিষ্টি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এবার আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মিষ্টিগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, dilkhush মিষ্টিটা ভেতরে কি সুন্দর জালি জালি ভাব হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।